সবাইকে জানাই শুভ সকাল। গত রাত্রে মামার বাড়িতে এসেছিলাম ঘুমানোর জন্য। মামার বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি। সারাটা রাত্রিরে ঘুম হয়নি, কারণ আমরা সব বোনেরা মিলে এক জায়গায় ঘুমিয়েছিলাম। আর বোনেরা মিলে এক জায়গায় হলে কীরকম কাউতালি আর কীরকম গল্প হতে পারে তোমরা তো জানোই। তো ঘুম তো হলোই না, আরাম করে ঘুমাবো বলে বাড়ির থেকে বালিশ কাঁথা নিয়ে এসেছিলাম। তো কি আর বলবো, তাই ঘুম ঘুম চোখে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এই দেখো এই গাছগুলো দেখতে পাচ্ছ, ফুলের চারাগুলো আমার মামি বুনেছিল। তো চলো ফুলগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে দেখালাম হচ্ছে সাদা অপরাজিতা, তারপর ছিল গোলাপি, ওটা ছিল হচ্ছে নয়নতারা, তারপর সাদা মতো ওটার আমি নাম জানি না, তারপর ছিল বেল ফুল, তারপরে টগর ফুল, আর এই যে এটা হচ্ছে জবা, আর এই যে এই ফুলটা হচ্ছে ঝিঙের ফুল। আর গ্রামের সকালটা খুব তাড়াতাড়ি হয়, প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজলে পরেই সূর্য উঠে যায় পুরোপুরি। আর সূর্যের আলোটাই ফুলের উপর পড়ে, এত সুন্দর লাগে দেখতে। তারপরে যে বাড়ি চলে আসলাম, আর এসেই দেখি এই যে মায়ের টিনের চাল ভর্তি কুমড়ো। আর এই যে আমার গোলাবাবু, ওকে একটু কোলে নিলাম, একটু আদর করে দিলাম। গতকাল আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এই যে সুন্দর অর্গানিক সবজি হয়ে আছে এগুলো আর চোখে পড়েনি। সকালবেলা দেখতে একদম মন ভরে গেল। চারিদিকে দেখি সবজি, এই যে গোয়ালের চালে একটা চাল কুমড়ো হয়েছে, আর এই যে তোমাদের ছোট্ট একটা পেঁপে গাছ দেখিয়েছিলাম কিছুদিন আগে, সেটাও পেঁপে হয়েছে। আর সব থেকে সুন্দর দৃশ্যময় জিনিস হলো এই যে বাড়ির সামনের মাঠটা, সামনে তাকাতেই একদম চোখ দুটো থেমে যায়। আর প্রত্যেকটা ধানের আগায় শিশির লেগে আছে, দেখে মনে হচ্ছে শীত একদম সামনেই, আর বেশি দেরি নেই শীত আসতে। আর সকালবেলা দেখো গোলার কি অবস্থা, একবার আমাকে দেখে গাছে উঠছে, তিরিং বিরিং করে লাফিয়ে একবার এইদিক ওইদিক করে বেড়াচ্ছে। আর সকালবেলা ওর একটু রুটিন থাকে, প্রত্যেকদিন সকালে ওকে একটু ক্যাট ফুড দেওয়া হয়। আর ওর খুশির কারণ আছে, কারণ আমার মা তো সকালে বাড়ি থাকে না, বাড়ি আসতে আসতে ওই বিকেল হয়ে যায়। আমি বাড়িতে থাকলে পরে ওই একটু মাছ টাছ রান্না হয়, আর ওরও খাওয়া দাওয়া একটু ভালো হয়। যাই হোক, সামনে দেখো কত বড় একটা কুমড়ো হয়েছে। আর আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছিল সকালবেলা খুদের ভাত, আর তার সাথে ছিল চাল কুমড়োর পাতা বাটা আর কুন্দুল ভাজা, যেটা আমি বগুড়ার থেকে এনেছিলাম। সকালবেলা সবাই মিলে মজা করে আমরা খেয়ে নিলাম। তারপর দুপুরবেলা হয়েছিল মাংস রান্না। তো মাংস ধোয়ার দায়িত্বটা আমিই নিয়েছিলাম, কারণ আমিও হচ্ছে মেজদির মতো এখন খুঁতখুঁতে হয়ে গেছি, মাংস দু চারবার না ধুলে আমার আবার ভালো লাগে না। যাই হোক, আমার দিদি হচ্ছে চাল কুমড়োর ডগাগুলো পরিষ্কার করছিল। মাংস দিয়ে তো শুধু খাওয়া হবে না, তার জন্য ওই চাল কুমড়োর ডগা দিয়ে সর্ষে বাটা করবে। আর এই যে দেখো বড় মাসির একটু আদর খেয়ে নিল। আজকাল বড় মাসি খুব আদর করছে পুচকোটাকে। আর অনেক বছর পর আমরা এরকম একটা ছোট্ট মণিকে পেলাম। মাংস ধোয়ার সময় চর্বিগুলো আলাদা করে রেখেছিলাম, ভাবলাম মেনি আসলে খাবে, গোলা খেতে পারিনি, তাই মেনিকে পাড়া থেকে ডেকে আনা হয়েছিল। তোমরা তো জানোই মেনি আমাদের বাড়ির বিড়াল না, গ্রামে এক মামার বাড়িতে থাকতো আর আমাদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছিল। তারপর গোলা হয়েছিল। তো পরে হচ্ছে এই যে চারটে বাচ্চা দিয়েছে, সঠিক বাচ্চাগুলো হলো না মেনি, এটা আমি এখন বলতে পারবো না। আর এই যে দেখো বোন কষাচ্ছিল মাংস, আর বোনকে এমনভাবে সব ঘিরে ধরেছে কি আর বলবো। এদের মুখগুলো একবার দেখো, দেখে মনে হচ্ছে এরা কোনোদিনও মাংস খায়নি। যাই হোক, আমাদের দিন এখন শেষ, এখন এদের সময়টা শুরু। আমরাও মামার বাড়িতে কোনো আয়োজন হলে পরে এরকম করতাম, আনন্দ করে খেতাম। তো আমিও আবার এখান থেকে একটু ভাগ ধরেছিলাম। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে সন্ধে হয়ে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরা বাপের বাড়িতে গেলে কীরকম আনন্দ করো সেটাও জানিও। তো ভালো থেকো সবাই, টাটা।